ছোট ছোট দেশি আলুগুলা দিয়ে গরুর মাংস বা হচ্ছে দেশি মুরগি পাতলা ঝোল করে রান্না করলে সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। আজকে হচ্ছে ছোট ছোট দেশি আলু দিয়ে গরুর মাংস পাতলা ঝোল করে রান্না করলাম। আরও কি কি করলাম সবকিছু একটু একটু শেয়ার করব, পুরো ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফ্রিজ থেকে হচ্ছে সকাল সকাল আমি গরুর মাংস বের করে ভিজায় রাখছিলাম, আর এগুলো হচ্ছে এখন ছুটে যাওয়ার পর কেটে নিতেছি। একটু ছোট ছোট মানে মাঝারি সাইজ করে কেটে নিতেছিলাম। কয়েকদিন আগেই হচ্ছে বাজার থেকে ছোট ছোট দেশি আলু নিয়ে আসছিল, তো ভাবলাম এগুলা দিয়ে মাংস রান্না করলে খেতে অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে আমার কাছে দেশি মুরগিটা খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে আলুগুলো হচ্ছে একটু সিদ্ধ করে নিতেছি, কারণ যেহেতু একদম ছোট ছোট এগুলা কাটতে গেলে ছুলতে গেলে হচ্ছে সবই পড়ে যাবে, যার জন্য হচ্ছে একটু সিদ্ধ করে নেওয়া। আর এদিকে গরুর মাংস রান্না করার জন্য সকল ধরনের মশলা নিয়ে নিলাম, এখানে একটু সরিষার তেলও দিয়ে দিলাম। আর হাতে মেখে রান্না করতে আমার কাছে বেশি ভালো লাগে। আমি হচ্ছে লেয়ার মুরগি বা গরুর মাংস এগুলো বেশিরভাগ সময় হাতে মেখে রান্না করি, কষিয়ে খুব কমই রান্না করা হয়। এদিকে সকল ধরনের সব মশলা হচ্ছে দিয়ে তারপরে ভালো করে হচ্ছে হাতে মেখে নিতেছি। হাতে মাখিয়ে এখন হচ্ছে চুলার মাঝে বসিয়ে দিব। ওইদিকে আমার রান্নাটা হতে থাকবে, আর এদিকে আলুগুলা হচ্ছে ছিলে নিতেছি। আলুগুলা ছিলতে গিয়ে হচ্ছে আমার চারির মাঝে একটু ব্যথা লাগতেছিল, যেহেতু আলুগুলা পুরোপুরি সিদ্ধ করা হয় নাই, অল্প একটু সেদ্ধর পরে হচ্ছে নামিয়ে নিছি। যতটুকু সিদ্ধ করলে আলুগুলা ছিলা যাবে ওইটুকুই সিদ্ধ করে নেওয়া। এই ছোট ছোট দেশি আলুগুলা হচ্ছে সেদ্ধ করতে অনেক বেশি টাইম লাগে, আর এগুলা দিয়ে ভর্তা খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো গরুর মাংসটা ভালো করে কষিয়ে নেওয়ার পরে হচ্ছে সিদ্ধ করে রাখা যে আলুগুলা এগুলা দিয়ে দিলাম। এগুলা দিয়ে আরো ভালো করে হচ্ছে কষিয়ে নিব, কারণ এই আলু খুব সহজে সিদ্ধ হয় না। তো এখানে উপরে ভালো মতো তেল ভেসে আসছে, আর এখানে হচ্ছে এখন আমি গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে হচ্ছে তরকারিটা রান্না করে নিব, তাই গোস্তগুলো হচ্ছে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর ফ্রিজ থেকে কিছুটা মুরগির মাংস বের করে নিছি, রাইসা বুড়ি যদি গরুর মাংস খেতে না চায়, তো এদিকে ওকে মুরগিগুলো হচ্ছে আমি একটু মেরিনেট করে তারপরে ভেজে দেবো, মানে মশলাপাতি সবকিছু দিয়ে একটু মাখিয়ে রাখবো, মেখে তারপরে একটু চিকেন ফ্রাই মতো করে ভেজে দেবো। তো ভালো করে হচ্ছে মাংসগুলো আমি থেতো করে নিতেছি, যেহেতু একটু বড় বড় পিস করে রাখছি, ওগুলা ভেজে নেবো। 3 পিস নিয়ে নিছি। মেরিনেট করার জন্য এখানে মশলাপাতি সবকিছু নিয়ে নিচ্ছি, আদা রসুন বাটা, জিরা বাটা, তারপরে একটু পেঁয়াজ বাটাও দিয়ে দিছি, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, আর হচ্ছে ওয়েস্টার সস, সয়া সস আর টমেটো সস দিয়ে দিলাম। এখন হচ্ছে হাতে ভালো করে হচ্ছে মাখিয়ে নিব, আর একটু লেবুর রসও দিয়ে দিলাম। চিকেনগুলো হচ্ছে ভালো করে হাতে মেখে আধা ঘন্টার জন্য এগুলো রেস্টে রেখে দিব। আর আজকে আমি ঘুম থেকে অনেকটা দেরি করে উঠছিলাম, আর এদিকে দেখি আপনাদের ভাইয়া গরুর মাংস নিয়ে আসছে। আজকে যাতে করে গরুর মাংসগুলো রান্না করি এর জন্য নিয়ে আসা। পরবর্তীতে এসে দেখে আমি গরুর মাংস রান্না বসাই দিছি। তো এগুলা কি করব এখন, কি আবার রান্না করব? কিছুক্ষণ আগে নিয়ে আসলেও হচ্ছে নলিগুলা মাংসের সাথে দেওয়া যেত, তো এখন আর দেওয়া সম্ভব না। তো আপনাদের ভাইয়াকে বললাম তাহলে রাত্রে রান্না করে দিব নি, সে বললো না এখন আর রান্না করার দরকার নাই, ফ্রিজে রেখে দাও, অন্য একদিন রান্না করা যাবে। তো দুইটা পোলটা বানিয়ে হচ্ছে এগুলো ফ্রিজে রেখে দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া আবার নলি অনেক বেশি পছন্দ করে। তো এইদিকে হচ্ছে আমার গরুর মাংস যেটা বসাইছিলাম সেটা প্রায় রান্না শেষের দিকে, যেহেতু একটু ঝোল ঝোল করে নামিয়ে নিব, একটু পাতলা ঝোল ঝোল থাকবে। এই ব্লগটা ছিল আমার শুক্রবারের ছুটি দিনের করা। আর শুক্রবার মানে হচ্ছে একটু স্পেশাল রান্না বান্না, যেহেতু গরুর মাংস রান্না করলাম তার সাথে তো পোলাও রান্না করতেই হবে। চিকেনগুলো মেরিনেট করে রাখার পর থেকে ভাবতেছিলাম এগুলো ওভেনে করে নিব নাকি কড়ার মাঝে করে নেবো। অবশেষে হচ্ছে কড়ার মাঝে বসিয়ে দিছি। আর কড়াইটা যেহেতু আমি বেশ অনেক দিন ধরে ব্যবহার করতেছি, ননস্টিকের, একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, পুরো তেলতেলা ভাবটা নাই, যার জন্য মশলাগুলো একদম লেগে ধরছে। আর রাইসা বুড়ি তো খাওয়ার জন্য পাগল হয়ে গেছিল। চিকেনগুলো ভেজে নামিয়ে হচ্ছে আগে রাইসা বুড়িকে দিয়ে নিছি, সাথে তার পাপাও খেয়ে নিতেছিল। আর আজকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমি একটু বাবার বাড়ি যাব। রাইসা বুড়ির দাদা বাড়ি নানু বাড়ি হচ্ছে অনেকটাই কাছাকাছি, আর কাছাকাছি বাড়ি হলে এই একটা সুবিধা, যখন ইচ্ছা তখনই যাওয়া যায়, যখন ইচ্ছা তখনই মানে আসা যায়, এরকম সুবিধাটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাদের হচ্ছে দূরে তারাই হয়তো বা এই কষ্টটা উপভোগ করতে পারে যে আসতে যাইতে কতটা সময় লাগে, কতটা দিন অপেক্ষা করে বাবার বাড়ি যাওয়া লাগে। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে কাছে হওয়াতে। এই যে চিকেন আর রুটিগুলা হচ্ছে, এগুলো আমি আমার নিজের ইনকামের টাকা দিয়ে হচ্ছে বাসার সবাইকে খাওয়াইলাম। আমার ভাগ্নে অনেক দিন ধরে বলতেছিল, ফেসবুক থেকে হচ্ছে আমি টাকা পাইছি, সেই টাকা দিয়ে ওদেরকে খাওয়াইলাম। প্রথম ইনকামের টাকা ছিল এগুলা। এই গ্রিলগুলো হচ্ছে আমার অনেক বেশি পছন্দের, যার জন্য ভাবলাম পছন্দের জিনিসটাই সবাইকে খাওয়াই। আর সবাই খাওয়া দাওয়া করে নিছে, সবাই অনেক খুশি হয়েছে। তো এই ছিল আজকে আমার রান্না বান্না সবকিছুর ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, like comment share করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।